অনেকেই জানতে চেয়েছেন বেগুন গাছের ফলন কিভাবে বাড়ানো যাবে। অনেকের গাছে আবার বেগুনের ফুল আসে, ঝরে পড়ে, কেন বেগুন হচ্ছে না? আজকে এসবগুলোর সমাধানে আমি দিয়ে দিব। আর বেগুন গাছে কেন গোড়া পচে যায় বা পাতা কেন ঝরে যায় অথবা পাতা কেন হলুদ হয়ে যায়। তা আমার বেগুন গাছের অবস্থা দেখেন, একেবারে লম্বা বেগুন বলেন, সাদা বা বেগুনি যে বেগুনটাই বলেন না কেন, যদি পোকামাকড় এসে দুই একটা খেয়ে ফেলে সেটা আলাদা, কিন্তু গাছে যে ফুল হয়েছে ফুলগুলো ঝরবে না। গাছের পাতা যতদিন সবুজ থাকবে, পাশাপাশি আপনার গাছের যদি পুষ্টি থাকে তাহলে গাছের পাতা হলুদ হবে না, তাহলে আপনার পরাগায়ন হবে। আর গাছে কিন্তু লাউ গাছে আমরা যেরকম বা কুমড়া গাছে পরাগায়ন করাইয়ে দিই, বেগুন গাছে কিন্তু সেরকম পরাগায়ন করাইতে হয় না। আপনার বাগানে যদি বিড়াল দৌড় দেয় তাহলেও আপনার পরাগায়ন হবে, আর বাতাসের মাধ্যমেও পরাগায়ন হয়, আর পোকামাকড় তো বসেই, সেখানে পরাগায়ন হয়। তবে আপনার গাছে যখন অনেক ফুল আসবে, গাছগুলাকে গোড়া ধরে একটু আপনি নাড়া দিয়ে দিবেন, তাহলে আপনার পরাগায়ন হয়ে যাবে। কারণ এগুলা এই যে রেণুগুলা, ফুলের রেণুগুলা যখন পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলের মধ্যে পড়ে তখনই কিন্তু পরাগায়নটা ঘটে। অনেক ফুল যখনই আসবে তখনই বাগানে গিয়ে আপনি গাছটা ধরে একটু ঝাঁকা দিয়ে দিবেন, তাহলে চলবে যে পরাগায়ন তাদের হয়ে যাবে। আর বাতাস তো থাকেই এই সময়টাতে, আর কীটপতঙ্গ তো বাগানে আসবেই। তবে আপনি বেগুনের চাষ করার পাশাপাশি বেগুন গাছের পাশে যদি কিছু গাঁদা ফুল দিয়ে দেন, কারণ সেটা হয় হলুদ, কীটপতঙ্গকে আকৃষ্ট করে, কারণ বেগুনের ফুলগুলো ছোট ছোট হয়। আর আপনি টবের গাছগুলোতে দেখবেন অনেক ফুল একসাথে এসে গেল, তখনই আপনি একটু নাড়া দিয়ে দিবেন গাছের গোড়া ধরে, আবার ভেঙে দিবেন না। তাতে এই যে রেণু এক ফুল থেকে আরেক ফুলে যখন রেণুগুলো পড়বে, সামান্য রেণুতেই কিন্তু একটা রেণু পড়লেও এটা পরাগায়ন হয়ে যায়। আবার সবচেয়ে বড় কারণ হচ্ছে পরাগায়ন শুধু হলে হবে না, আপনার গাছ যেন রোগ থেকে মুক্ত থাকে। গাছের গোড়াতে অতিরিক্ত পানি দিবেন না, পাতা ধরে দেখবেন খসখসে কিনা বা ভিজা কিনা। গাছের গোড়ার মাটিগুলা প্রত্যেক সপ্তাহে একবার করে উপর করে দিবেন, উপর নিচ করে দিবেন। তাহলে হবে কি, আপনার সবসময় বেগুন গাছের গোড়ার মাটিগুলো কিন্তু ঝুরঝুরে থাকতে হয়, ঝুরঝুরে না থাকলে আপনার বেগুন বেশি হবে না। আর বেগুন গাছের পুষ্টি দেওয়ার সময় আপনাকে চিন্তা করে পুষ্টি দিতে হবে। সাধারণত টিএসপি যে সারটা আছে, দেশে যারা থাকেন টিএসপি সার, পটাশ সার এটা দিবেন। আর বোরন একটা সার পাওয়া যায় সেটা দিবেন। বোরনের অভাবে কিন্তু ফুলগুলা ঝরে যায়। বেগুন গাছে বোরনের অভাবটা হলেই আপনার বেগুন গাছের ফুলগুলা ঝরে যাবে। এখন যারা বিদেশে থাকেন তারা বলবেন আমরা বোরন সার, গোবর সার আমরা পাই, কারণ এখানে অনেক ফার্ম আছে, ফার্মে গিয়ে আমরা কিনে নিয়ে আসতে পারি। ঘাসও আমরা পাই বিভিন্ন, ওই যে ফার্মে গেলে আমরা যেখানে তারা প্রাণী পালে সেখানে আপনি এই যে ছোটো ছোটো ঘাস কিনতে পারবেন, এই যে খড় যেটাকে বলে, তারা দিয়ে দিবে বললে, কম টাকায়, খুব কম টাকায় কিনতে পাওয়া যায়। গোবর সারও খুব কম টাকায় কিনতে পাওয়া যায়। তো বিদেশে এগুলো পাওয়া যায়, কিন্তু টিএসপি সার, পটাশ সার বা ওই যে কী বলবে ওই যে বোরন সার, এগুলো পাওয়া যায় না। বোরনটা খুবই জরুরি যে আপনার বেগুন গাছের জন্য। তাহলে আমরা যারা বিদেশে থাকি এবং টবে এভাবে বেগুনের উৎপাদন করে থাকি, প্রচুর বেগুন পেয়ে যায়। তো সেখানে আমরা তো এখানে তো বিদেশে রাসায়নিক সার পাওয়া যায় না, আমাদেরকে জৈব সারের মাধ্যমেই বেগুনের বা যে কোনো ধরনের সবজির চাষ করতে হয়। তো আপনারা যে ভাত রান্না করেন, যে ভাতের মারটা ফেলার আগে এভাবে যখন চালটা ফুটে উঠবে, প্রথমে তো চাল দেওয়া পানিটা রেখে দিবেন, পাশাপাশি যখন আপনার ভাতের চালগুলো ফুটে উঠবে সেখান থেকে এভাবে পানি বা ভাতের মারটা নিয়ে নেবেন আপনি চাল দেওয়া পানির সাথে এভাবে মিশিয়ে আপনি গাছের গোড়াতে সপ্তাহে অন্তত 2 দিন দিবেন। যখন গাছগুলো একটু বড় হবে তখন এটা দিতে থাকবেন, তাহলে গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। তারপর আরেকটা কাজ করবেন, এটা হলো মাসে 2 বার দিবেন। আমরা যে ইপসন সল্ট, যেটা গোসলের সল্টও বলা হয়, সি সল্টও বলা হয়, আপনারা যে কোনো ফার্মাসিতে গেলে পাবেন। 10 লিটার পানিতে এই যে এভাবে 1 টেবিল স্পুন পরিমাণ মিশিয়ে মাসে অন্তত একবার দিবেন। তারপরে এই যে কলা, আমরা যে কলা খাই, কলার খোসাগুলো কেটে কেটে ছোটো ছোটো টুকরা টুকরা করে নেবেন, সাথে একটা কলা দিয়ে দিবেন। তো সেটা 5 থেকে 10 লিটার পানিতে, 5 লিটার পানিতে আপনি ভিজিয়ে রাখেন এভাবে একটা কলা কেটে আর কলার খোসাগুলো এভাবে ভিজিয়ে রাখেন। অথবা বাগানে বাজারে গেলে দেখবেন একদম তো টাটকা কলা কিনতে হবে তা না, অনেক সময় বেশি কলা যারা বিদেশে থাকেন স্ট্রিট মার্কেটগুলোতে বিকেলবেলা বেশি কলা একসাথে দিয়ে দেয় কম দামে, সেটা এনে আপনারা এভাবে 3 দিন ভিজিয়ে রাখবেন পানিতে এভাবে কেটে। তো এই যে মনে করেন খোসাগুলো দিয়ে দিবেন গাছের গোড়াতে টবের মাটিতে, আর যে খোসাগুলো আছে সে খোসাগুলো টবের মাটিতে দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন, আর এই পানিটা টবের মাটির গোড়াতে দিয়ে দিবেন মাসে কমপক্ষে 2 বার। মনে রাখবেন মাসে কমপক্ষে, প্রতি সপ্তাহে একবার দিতে পারলে অসুবিধা নেই। এখানে পাশাপাশি আপনি মিশিয়ে দিবেন হলো ওই যে কি বলবো আলুর খোসা, আমরা যে আলু খাই আলু, আবার কাঁচা খোসা যদি হয় এই যে কলার আরও ভালো। আলুর খোসাগুলো আমি ভিজিয়ে রাখতেছি, এগুলো আমি 3 দিন ভিজিয়ে রাখবো। 3 দিন ভিজিয়ে রাখার পরে সবগুলা খোসা টবের মাটিতে দিয়ে দিব, আর এই পানিগুলো আমি দিয়ে দিব। তো এটা সপ্তাহে আপনি একদিন দিতে পারেন, সময় না পেলে মাসে অন্তত 2 বার। তারপরে এই যে দেখেন শাকসবজি ফলমূলের খোসাগুলো আমি ভিজিয়ে রেখেছি এক সপ্তাহ ধরে। তো এটা ভিজানোর পরে এগুলো কিন্তু গলে যায় পানিতে। তারপর আমি আরও পানি মিশিয়ে দিয়ে এটা 10 থেকে 15 লিটার আমি করে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। তো পাতলা করে নেওয়ার পরে এটা আপনি গাছের গোড়াতে দিবেন। প্রত্যেক দিন একই পুষ্টি দিবেন না, কারণ বিদেশে তো সার নেই। যারা দেশে আছেন যে আপনারা বাজারে বিষাক্ত সার দিবেন না, তাদের জন্য এটা বলবো। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি হরমোন। হরমোনটা বেগুন গাছের জন্য খুবই উপকারী। এখানে অর্ধেক পেঁয়াজ অর্ধেক রসুন আমি কেটে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে আরও একটা জিনিস দিয়েছি আমি, সেটা হলো দারুচিনির গুঁড়া 1 স্পুন পরিমাণ। চা পাতার গুঁড়া থাকলেও আপনি ভিজিয়ে রাখবেন। তারপর এটাকে আপনি এই যে খোসাগুলোকে গাছের গোড়াতে তুলে দিয়ে দিবেন, একদম সবগুলা খোসা দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন। এটা আপনি যখন আপনার বেগুনগুলো একটু বড় বড় হবে, পরাগায়নের পর বেগুন বড় হচ্ছে, তখন বেগুন গাছে আপনি স্প্রে করে দিবেন।
বেগুন গাছে এই পানিটা যদি আপনি স্প্রে করে দেন তাহলে বেগুন খুব তাড়াতাড়ি বড় হবে। এটা হচ্ছে হরমোন, এটা আপনি গাছের গোড়াতেও দিয়ে দিবেন। এটাও সপ্তাহে অন্তত একদিন দিবেন। আর বেগুন যখন বড় হতে থাকবে আপনি প্রত্যেক দিন একবার করে এই পানিটা একবার বানালে আপনি এক মাস ব্যবহার করতে পারবেন। পাতলা করে নেবেন আরও পানি দিয়ে। তারপর মাসে যদি পুরো মাসটা ব্যবহার করতে পারেন, এটা আমি আধা বালতি করে নিব, অর্থাৎ 5-6 লিটার করে নিব। নিয়ে আমি বেগুনের মধ্যে স্প্রে করে দিব। স্প্রে বোতলে করে দিতে পারেন অথবা দুধের বোতলের বা পানির বোতলের মুখ ফুটা ফুটা করে সেটা দিতে পারেন। যে দেখেন কীটপতঙ্গ এসে আবার বেগুন খেয়েও ফেলে। তো বেগুনটা বড় হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। তো বৃষ্টি হওয়ার কারণে গাছের গোড়ায় যদি মাটি বেশি জমে তাহলে এই যে দেখেন গাছগুলো কী হয়েছে, কারণ 2 সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। এখন গাছের গোড়াতে আমি যদি কিছু শুকনা পাতা এবং খড়কুটা দিয়ে দিই তাহলে মাটির থেকে পানি শুষে নেবে। কারণ পানির কারণে যদি গাছের গোড়া মরে যায় তাহলে তো আপনি আর বেগুন পাচ্ছেন না, গাছেই মরে যাচ্ছে। আর বেগুনের গাছ থেকে দেখা যায় 4 থেকে 5 বার আমরা বেগুন পেয়ে থাকি একই সিজনে, 4 থেকে 5 বার আপনি বেগুন পাবেন। আর এখন বিদেশে বৃষ্টি এবং বাতাস, পাশাপাশি ঠান্ডা চলে এসেছে। এজন্য আপনাদের যদি ঘরে জায়গা থাকে বা বারান্দায় জায়গা থাকে গাছগুলো তুলে নেবেন, তাহলেও কিন্তু একদম নভেম্বর বা ডিসেম্বর পর্যন্ত আপনি বেগুন পাবেন। আর একটা হচ্ছে যে বেগুন গাছের আপনি তরতাজা বেগুন গাছ রাখে যে দেখেন এখানে হরমোন দিবেন, এগুলোতে আমি হরমোন দিয়ে দিচ্ছি। একবার বানিয়ে প্রতিদিন সকালে বা বিকালে দিতে পারেন বা রাতের বেলা একবার সন্ধ্যাবেলা দিয়ে দিতে পারেন, তাহলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। ভাতের মাড় এবং চাল দেওয়া পানি, পাতলা পানিটা একদিন পর পর একভাবে দিয়ে দিবেন গাছের গোড়াতে। বৃষ্টি হলে কোনো পানি দিবেন না, কিছুই দিবেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত পানি কখনো বেগুন গাছের গোড়ায় দিবেন না। বেগুন গাছের মাটিটা প্রথমে ধরে দেখবেন ঝুরঝুরা কিনা, ঝুরঝুরা হলে ঝুরঝুরা করে দিবেন। আর বেগুনের ফলন বাড়ানোর আরও একটা উপায় হলো, গাছের গোড়াতে যদি ক্যাঁচো হয়, ক্যাঁচো মাটি যেটাকে বলে, যে মাটিতে ক্যাঁচো হয়, আপনার যদি বাগানের অন্যান্য গাছের গোড়াতে দেখেন ক্যাঁচো আছে, ক্যাঁচোটা এনে এখানে দিয়ে দিবেন গাছের গোড়াতে, মাটি একটু প্রে দিয়ে দিবেন। গাছের গোড়াতে যদি ক্যাঁচো হয় তাহলে আপনি অধিক ফলন অনায়াসে পাবেন। এখন বলবেন ক্যাঁচো কোথায় পাবো? আর বাবা, ক্যাঁচো প্রত্যেকের বাগানেই থাকে, আর গোড়াতে দিলেই ফলন বেশি হয়।